Welcome back to my channel Puja Debnath volg. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল 11:45, আর ওদিকে রান্না বান্না হয়েছে আর মাংসটা বসানো আছে। তো আজকে কি করবো, সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে, তো বরকে কাঁকরোল ভাজা করে দিয়েছি আর হচ্ছে কচুর শাক করে দিয়েছিলাম। আর আমরা কচুর শাক আর হচ্ছে কাঁকরোল ভাজা অল্প একটুখানি আছে, আর মাংস করেছি, আর কিছু না। আর ওদিকে আজকে আর বৃষ্টি হচ্ছে না, ভাগ্যিস বৃষ্টি হচ্ছে না। বাইরে কত জামা কাপড় মেলেছি দেখো, সব জামা কাপড়গুলো কালকে সব ধুয়ে দিয়েছিলাম, সেই সবগুলো ভেজা ছিল, সেই সবগুলো বাইরে মেলে দিয়েছি। আরও ওদিকে ভেজানো রয়েছে মেয়ের স্কুলের ড্রেসগুলো কেচে দেবো আজকে, যেহেতু শনিবার, কেচে দিয়ে তারপরে ইস্ত্রি করে তুলে রেখে দেবো, সোমবার তো স্কুল ছুটি আছে। তো আজকে একটু দেখলাম মানে বৃষ্টি নেই, ওর জন্য ভিজিয়ে দিয়েছি, না হলে দেখা গেলো আজকে কাচলাম না, ভাবলাম কালকে কাচবো, কালকে আবার বৃষ্টি হলো, বলা তো যায় না। তো সেই কারণে আর কি কেচে দিচ্ছি। আর ওদিকে রান্না হচ্ছে, মাংস বসানো রয়েছে, মেয়ে খাচ্ছে। আজকে অনেকটা দেরি হয়ে গেছে আমাদের সকালের খাবার খেতে, তো সেই কারণে আর কি আর ব্লগটাও শুরু করতে দেরি হয়ে গেল। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আবার পরে আসছি। কি পরিমাণে বৃষ্টি পড়ছে, পুকুরটা পুরো সাদা হয়ে গেছে, এমন বৃষ্টি পড়ছে মানে কিছু বোঝাই যাচ্ছে না, সাদা হয়ে গেছে। আর এইদিকে দেখো আরেকজন উঁকি মারছে বৃষ্টি পড়া দেখবে বলে, সর দেখি, দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, খুলিস না জল ঢুকবে। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করা হয়নি, তো ভাবলাম এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখি একটু খুলে, ও বাবা দেখি পুরো সাদা হয়ে গেছে, জানলা তো দেওয়া ছিল আর বিদ্যুৎ চমকাচ্ছে, আর জানলার মধ্যে দিয়ে দেখা যাচ্ছে। আর আমার মেয়ে ভাবছে কি হলো, আর লাইট জ্বলছে, লাইট জ্বলছে বলে লাইট জ্বলছে। তো চলো খাওয়া দাওয়া করে নি, বৃষ্টি বৃষ্টির মতো পড়ুক, আর কি করা যাবে, কিছু করার নেই। এদিকে দেখো খেতে বসেছি, যেখানে আছে হচ্ছে ভাত আর কাঁকরোল ভাজা, অল্প একটু কাঁকরোল ভাজা বললামই তো ছিল। আর এখানে আছে হচ্ছে কচুর শাক, এই যে কচুর শাক বাদাম দিয়ে নারকেল দিয়ে করেছে কচুর শাক। আর এখানে হচ্ছে চিকেন, লাল লাল চিকেনের ঝোল, আজকে চিকেন করেছি সেই চিকেন। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আর পরে আসছি।
তো তারপরে দেখো বিকালবেলা চলে যাচ্ছি বারাসাতে। আর বারাসাতে যেতেই দেখি আমাদের এই পাশে মানে মধ্যমগ্রামের রাস্তার দিকে দেখি প্রচুর মানে সবাই লোকনাথে যাচ্ছে। তো সেই কারণে জায়গায় জায়গায় প্যান্ডেল মতন করে সবাইকে খাবার দিচ্ছে, জল দিচ্ছে, কোনো কোনো জায়গায় খিচুড়ি, আলুর দম সব কিছু দেওয়া হচ্ছে আর কি।
এখানে রাস্তায়ও জ্যাম হয়ে গেছে, ওখানে দাঁড়িয়ে রয়েছে, বর আসবে নিতে, ওদিকে বর আসছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, সব এই রাস্তা দিয়েই যাচ্ছে এখন।
সোদপুরে এসেছি, আর এখন সোদপুরে এসে দেখছি রাস্তা অবরোধ হচ্ছে, ওই জন্য এখন হেঁটে হেঁটে যেতে হবে বাড়িতে। আর এদিকে দেখো আমার এই বান্ধবীর বাড়িতে চলে গেছে, কারণ আজকে ওদের বান্ধবীদের সাথে সবার সাথে একসাথে দেখা করার কথা ছিল, বাট আমি যেহেতু ওদিকে চলে গেছিলাম তো সেই কারণে আর কি মেয়ে যেতে পারছিল না। তো তারপরে আমি তার ফোন করে বললাম যে তাহলে ওকে পাঠিয়ে দিতে, তো মেয়ে চলে গেছিলো। আর এদিকে দেখো ওদেরকে বিরিয়ানি খেতে দিয়েছে, ওদের আজকে বাড়িতে বিরিয়ানি বানিয়েছিল, তো ওদের জন্য ঝাল ছাড়া বিরিয়ানি বানিয়েছিল, তো ওরা সেটাই খাচ্ছে। তো আমি তো তখন ছিলাম না, তো সেই কারণে আর কি ভিডিওটা আমি নিয়েছি বান্ধবীর কাছ থেকে আর কি।
তো চলো যাই, আমি গিয়ে আবার কথা হচ্ছে। তো এখন বাজতে যায় 10টা, আর আমি এখন চলে এসেছি। তো চলে এসেছি বলতে সোজা এখানেই ঢুকেছি, আর বাড়িতেও যাইনি, কারণ মেয়েকে নিয়ে তারপরে একেবারে বাড়িতে যাব। আর আরেক বান্ধবী চলে গেছে, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে, ও এতটা রাত্রির পর্যন্ত থাকতে পারবে না। তো আমি ফোন করেছিলাম, ও বললো আমি চলে যাচ্ছি। তো এইমাত্র আসলাম, এসে ওদের জন্য একটু লেজ এনেছিলাম, সেগুলো দিলাম, লেজ আর জেমস
করে এনেছি। চা করে রেখেছিল আমার জন্য, এখন গরম করে দিল চা আর বিস্কুট। এখন রাত্রি 10টা বাজে, এখন চা বিস্কুট খাবার। ও ওইদিকে কাজ করছে।
এই যে এখন চলে যাচ্ছি, এসে মেয়েকে নিয়ে এক্ষুনি চলে যাবো, কারণ বসবো না, বাড়িতে গিয়ে রান্না করতে হবে। আর ও আবার কি ভরে দিল টিফিন বক্সের মধ্যে, চাউমিন করেছিল সেটা ভরে দিল। এখন যাই বাড়িতে, বর রাস্তায় দাঁড়িয়ে আছে। চল চ চ তাড়াতাড়ি চ, ওরা এক জায়গায় হলে যেতে চায় না, এই এখন যাওয়ার সময় ঝামেলা।
এই যে বাড়িতে চলে এসেছি, আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল, প্রচুর জ্যাম ছিল, তোমাদেরকে তো দেখালামই। এইমাত্র বাড়িতে ঢুকলাম, আবার ওই বান্ধবীর বাড়িতে গেছিলাম, মেয়ে ছিল ওখানে, ওই জন্য গেছিলাম মেয়েকে আনতে। তো গিয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি, বেশিক্ষণ বসিনি, চা করে দিল, চা খেলাম, দিয়ে চলে এসেছি। আর এই যে ব্যাগে করে ফুল নিয়ে এসেছি, ফুলগুলো এখনও ঢালা হয়নি, এই তো ঢুকলাম সবে 10:30 বাজে, এখন এইসব বের করতে হবে। আর বর পুজো দিয়ে দিয়েছে সন্ধ্যাবেলায়, ভালো হয়েছে, বড় কাজ হয়ে গেছে, নাহলে এখন আমাকে পুজো দিতে হতো এত রাত্রে। এইগুলো এখন ঢালবো, ঢেলে তারপর দেখি রান্না করতে হয় নাকি, যদি রান্না করতে হয় আবার রান্না করবো।
তো চলো আবার পরে আসছি। তো এদিকে দেখো সব ফুলগুলোকে এরকমভাবে রেখে দিয়েছি, তাহলে হাওয়ায় শুকিয়ে যাবে যেটুখানি ভেজা আছে, কারণ বৃষ্টি এখন বর্ষাকাল, তো সেই কারণে আসলে সব ফুল ভেজা, তো সেই জন্য এইভাবে রেখে দিয়েছি সব ফুলগুলোকে। আর এখন বাজে হচ্ছে 12টা, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মেয়ে তো খেয়েই এসছে ওই বাড়ির থেকে, ওর বান্ধবীর বাড়ি থেকে, আর কিছু খায়নি। তো দুপুরবেলা ঘুমায়নি বলে শরীরটা খারাপ লাগছে বলছে, তো সেই কারণে আর কি শুয়ে পড়ি। এখন তো 12টা বেজেই গেছে অলরেডি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।